হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel A S Vlogs. আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আর বের হইছি আমার এই কালা নাগিনটাকে নিয়ে। হ্যাঁ, আজকে অনেক পরিষ্কার দেখাচ্ছে, তো গাড়ি ওয়াশ করার পর পরিষ্কার থাকলে অনেক ভালো লাগে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যে কালকে একটা মানে আমার তো চেনটা এমনিতেই গাড়ির দুর্বল, সো দেখেন গাড়ির রিংয়ে কোনো প্রকার মানে মোবিলের ছায়া নাই বা মোবিলের স্পট নাই, মোবিল দেওয়া আছে কিন্তু চেনে দেখেন কালো হয়ে আছে গেজগেজা, কেন নাই সেটা বলতেছি, ডাব্লিউডি ফোরটি দিয়েছিলাম তাই আর কি নাই। তো গাড়িটা চালাইছি আমি টোটাল কত, তেইশ হাজার চারশো নয়, তেইশ হাজার চারশো নয় কিলো চালাইছি। আর তেইশ হাজার চারশো নয় কিলোতে কী কী চেঞ্জ করছি, হ্যান্ডেলের বোলেজার চেঞ্জ করছি, কার্বোরেটরের পিস্টন চেঞ্জ করছি, আর ব্রেক শু চেঞ্জ করছি। এখন চেঞ্জ করার পালা হচ্ছে আমার কি বলে চেনটা, চেন ক্যারিংটা। চেন ক্যারিংটা ঠিক আছে, চল্লিশ হাজার পর্যন্ত যাবে, কিন্তু দাঁতগুলো না চিকন চিকন হয়ে গেছে। তো চলেন যাইতে যাইতে কথা বলি আর বাইকটা রাইড দিই। তো বাইক রাইড দিতে দিতেই কথা হবে আর কি। হাজার আর কি তেইশ হাজার চারশো নব্বই কিলোতে গাড়িটা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাচ্ছি, কিন্তু কিছু টাকা তো আমাকে ঢালতেই হবে, যেহেতু আমি বাইকটা নিয়ে শুধু তো দিনাজপুরেই ঘুরি নাই, কারণ বিভিন্ন জায়গায় গেছি ঘুরছি, তাহলে একটু তো খরচ করতেই হবে। কোম্পানির এখানে কোনো দোষ দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। কোম্পানি গাড়ি ঠিক বানাইছে, কারণ আমাদের চালার উপর নির্ভর, আমরা কিভাবে চালাবো, কিভাবে তাকে মেনটেনেন্স করব, এটা আমাদের হাতে। তো আমার পিস্টন গেছে, যেটা তো বললাম, ব্রেক শু ব্রেক প্যাড এগুলো তো পাল্টাইতেই হবে, এগুলো হচ্ছে বেসিক। আর চেনের যে বিষয়টা, চেন ক্যারিংয়ের যে বিষয়টা, এটাও কিন্তু আপনার যত্নের উপরে। আপনি যদি শুরু থেকে তাকে যত্ন নেন, চল্লিশ হাজার কিলো আপনি আরামসে চালাইতে পারবেন, আরামসে, কোনো প্যারা খাইতে হবে না। আমার মতো আমি মাঝখানে গিয়ার অয়েল চালাইছিলাম, কিন্তু মোটাটা ওইটা আর কি গাড়িতে অনেক ধুলা হচ্ছিল, আর ধুলা হওয়ার কারণে চেনটা যাচ্ছিল শুকায়, শুকায় যাওয়ার পরে আমি তো ডাব্লিউডি ফর্টিটাও ইউজ করি নাই, হ্যাঁ চেন লুপও ইউজ করি নাই। তো তখন যদি আমি এই জিনিস দুইটাকে ধরে রাখতে পারতাম, তাহলে আমার কিন্তু এত বড় একটা ক্ষতি হয়ে যাইতো না, আমি গাড়িটা আরও পনেরো হাজার কিলো চালাইতে পারতাম। কিন্তু এখন এক একজন এক এক মতামত দিবেন, ভাই আমি পঞ্চাশ হাজার চালাইছি, ভাই আমি ষাট হাজার চালাইছি। তাহলে আমি বলবো আপনারা আমার থেকে ভালো যত্ন নিছেন, এই কারণে আপনি ভালোভাবে জিনিসটাকে চালাইতে পারছেন। আমি যত্ন নিতে পারি নাই, তাই আমি বলতেছি আপনারা যত্ন নেন, আমি বলতেছি না যে আপনারা আমার মতো করে চালান, ঠিক আছে।
তো এই ভিডিওটা এতটুকুই বলার ছিল যে যত্ন নিলে রত্ন, যত্ন না নিলে কোনো রত্ন নাই, ঠিক আছে? এই কথার ভিত্তি আছে। তো আপনারা আপনাদের বাইক যেহেতু এটা শখের জিনিস, এটার যত্নের উপরে রাখেন, হ্যাঁ, এই আর কি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।